আপনাদের বাসা এবং অফিসে লোহা অথবা স্টিলের যে জিনিসগুলো থাকে সেখানে যদি মরিচা পড়ে যায় তখন আপনারা কি করেন? আমাদের কিন্তু তখন কিছু করার থাকে না, জিনিসগুলো ওভাবে পড়ে থেকে থেকে নষ্ট হয়ে যায়। এবং আপনি যদি আমাদের এই রাস্ট রিপেয়ারিং পেইন্টটা সেখানে ইউজ করেন, আপনার ওই জংটা কিন্তু ঢেকে যাবে এবং আগামী পনেরো থেকে বিশ বছর সেখানে জং আসার কোনো সম্ভাবনা থাকবে না। তাই যে মেটালে জং পড়ে যায় সেটা কিন্তু বারবার আবার চলে আসে। নর্মালি যে রঙগুলো পাওয়া যায় সেই রঙগুলো ইউজ করি, তারপরেও দেখা যায় যে সেই জায়গাটাতে জং পড়ে যায়, কারণ সেই রঙগুলো কিন্তু রাস্ট প্রোটেক্টিভ না। কিন্তু আমাদের এই যে পেইন্টটা আছে এটা কিন্তু রাস্ট প্রোটেক্টিভ হওয়ার কারণে একবার যদি আপনি অ্যাপ্লাই করেন পনেরো থেকে বিশ বছর ওই জিনিসটাতে আর জং আসবে না। যায় জং যেটা পড়ে যায় সেটার উপরে ইউজ করতে পারেন, সেখানে ওরা ওটা ভালো কাজ করে। অথবা আপনাদের যে মেটালগুলো আছে সেখানে যদি আপনারা এটা ইউজ করে রাখেন সেখানে কিন্তু জং আসার কোনো সম্ভাবনা থাকবে না। তাছাড়া আমাদের ছাদে যে পানির ফিটিংসগুলো থাকে, লোহার যে আমাদের পাইপগুলো থাকে পানির, এবং আমাদের যে গ্যাসের লাইন থাকে, গ্যাসের যে পাইপগুলো থাকে মেটালের, সেখানে কিন্তু দেখা যায় যে মরিচা যাতে না পড়ে সেই জন্য আমরা কালার করে রাখি, তারপরেও মরিচা পড়ে যায়। সেখানে কিন্তু আপনারা আমাদের রাস্ট প্রোটেক্টিভ পেইন্ট ইউজ করতে পারেন, তাহলে ওই জায়গাগুলোতে কিন্তু মরিচা পড়বে না, একেবারেই পড়বে না। আপনি কিন্তু যে কোনো লোহা অথবা স্টিলে এটা ইউজ করতে পারবেন, যদি ওইটার কালারটা আমাদের এই প্রোডাক্টের কালারের সাথে ম্যাচ না খায়। আপনি চাইলে আপনার যে জং অথবা মরিচাটা পড়ে সেই জায়গাটাতে এটা দিয়ে ইউজ করে ওইটা জং প্রোটেক্টিভ করে নিয়ে তারপরে কিন্তু উপরে আপনার ইচ্ছা মতো কালার করে নিতে পারেন।